মাত্র এক হাজার টাকাতে জমজম পিওর কটনের ড্রেস নিয়ে আমরা আপনাদের জন্য হাজির হয়েছি। চমৎকার একটা কালার ভেরিয়েন্টের ভিতরে পাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো, নিদারুণ সুন্দর, নিজেকে আকর্ষণীয়ভাবে সাজাতে এই ড্রেসগুলোর জুড়ি নেই। সেই সাথে রয়েছে রাফ ইউজ করতে পারবেন কমফোর্টেবলভাবে, যথেষ্ট সুন্দর এবং আপনাকে আরাম দিবে। ড্রেসগুলো কিন্তু বেশ লাইট ওয়েট, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো এসেছে। আপনারা বারবার বলেন যে আপনাদের রাফ ইউজ করার জন্য ড্রেস কেন দেখায় না, তো আপুদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এই ড্রেসগুলো, যেগুলো কিন্তু একেবারেই প্রিমিয়াম টাইপের কালার এবং সুন্দর ডিজাইন, দেখলে যে কোনো মানুষেরই কিন্তু মন ভরে যাবে, নিজেকে সুন্দর আকর্ষণীয় লাগবে। আর ব্যবহার করার পরে রয়েছে চমৎকার ফেব্রিক্স, সুন্দর সুতির মধ্যে পাচ্ছেন কিন্তু ড্রেসগুলো, রং ওঠার কোনো সম্ভাবনা নেই। এই গ্রে এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন এত কম দামে, মাত্র এক হাজার টাকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো মানুষেরই কিন্তু দেখলে এক দেখাতেই প্রেমে পড়ে যাবেন, এরকম একটা বিষয়। তো আপুদের কথা কী বা বলবো, ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিন দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করেই অর্ডার করতে পারেন। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমাদের কিন্তু আপনারা পাচ্ছেন, আপনাদের জন্য প্রস্তুত। তো আর দেরি কেন, পাচ্ছেন একই রকম ডিজাইনের মধ্যে ব্যাক সাইডটা রয়েছে, সেই সাথে হাতাও পাচ্ছেন কিন্তু চমৎকার গর্জিয়াস ডিজাইন, একটু ব্যতিক্রম ডিজাইন রয়েছে, তারপরেও কিন্তু যথেষ্ট সুন্দর এবং মানানসই একটা ডিজাইনের সাথে আপনারা হাতা পাচ্ছেন। আর সবচেয়ে আমার পছন্দ হয়েছে এখানের ওড়নাটা। এই ড্রেসটার সাথে রয়েছে চমৎকার প্রিমিয়াম কাপড়ের একটা ওড়না। ওড়নাটা অসাধারণ চওড়া এবং বেশ বড়। আপনাদের কিন্তু মূল আকর্ষণ থাকেই ড্রেসের ওড়নাতে। তো ওড়না হিট মানে কিন্তু ড্রেস হিট। দেখুন কি চমৎকার, কি চমৎকার ওড়নাগুলো, অসাধারণ মাশাআল্লাহ। দেখুন প্রিন্টটা দেখুন, খালি জাস্ট প্রিন্টটা খালি একটু দেখুন, দেখুন কি সুন্দর চমৎকার ওড়না, চমৎকার ওড়না। রয়েছে এক কালারের সালোয়ার, অসাধারণ সুতির, পরে খুব আরাম পাবেন, কোনো রকম রং ওঠার সম্ভাবনা নেই। এই একটা ভেরিয়েন্টই কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, একটা ডিজাইনই। ঝটপট অর্ডার করে ফেলুন এবং আপনাদের লিভাস বিডিকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন সামনে নতুন নতুন ড্রেস আনলে আপনাদের মিস না হয়।